ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বরে কোন আমলটা সবচেয়ে আল্লাহ তাআলার কাছে ঘৃণিত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সঙ্গে নাফরমানি করা, তাদের কথা মতো জমিনের ভিতরে না চলা, তাদেরকে খেদমত না করা, যেই কথাগুলা মা বাবা বলে ওই কথাগুলো উপেক্ষা করে চলা, তাদের সঙ্গে নাফরমানি করা। দুই নম্বরে আল্লাহ তাআলার কাছে এইটা হলো সবচেয়ে নিকৃষ্ট আমল। এক হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেন, বিররুল ওয়ালিদাইন, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা এটা উত্তম আমল। আরেকটা হাদিসের ভিতরে রাসূল বলেন, উকুকুল ওয়ালিদাইন, যে মা বাবার সঙ্গে নাফরমানি করা এটা হলো সবচেয়ে নিকৃষ্ট আমল। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দৌড়ে এসেছেন রাসূলের কাছে, খুব খেয়াল রাখবেন, দৌড়ে এসেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, ভাই আবু হুরায়রা, এত জরুরি ভাবে তো তুমি কোনোদিন এইভাবে আসো না, আজকে এইভাবে আসতেছো কেন, কারণ কি বুঝতে পারলাম না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা তখন কাফের ছিলেন, আবু হুরায়রা তখন মুসলমান। মা হলো কাফের আর আবু হুরায়রা তখন হলো মুসলমান। অনেক শিক্ষণীয় বিষয় আছে, যাই হোক অল্প সময়ের ভিতরে। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করতেছেন, খুঁজতেছেন। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল কোথায়? কয়, তুমি এত তাড়াতাড়ি মানে দৌড়াতে দৌড়াতে কোথায় এত তাড়াতাড়ি আসতেছো, কারণটা কি? এভাবে তো কোনোদিন আসো না। হয় তোমাদের সাথে দরকার না, দরকার হলো রাসূলের সঙ্গে। আল্লাহ রসুলের কাছে এসেছেন, সালাম দিয়েছেন, রসুলকে জিজ্ঞাসা করতেছেন। রসুল বলতেছেন, এত দ্রুত এইভাবে তো কোনোদিন আসো না, আজকে হঠাৎ করে এইভাবে চলে আসছো, খুব দ্রুত আসতেছো, কারণটা কি? ভাই হুজুর, আমি আমার মায়ের সম্পর্কে একটু কথা বলার জন্য এসেছি, খুব খেয়াল রাখবেন। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কি কথা এমন বলার জন্য এসেছো যে এত দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে আমার কাছে আসা লেগেছে, কি এমন কথা? তুমি কি তোমার মায়ের ব্যাপারে কোনো অভিযোগ নিয়ে আমার কাছে এসেছো? কোনো অভিযোগ দিবা এই জন্য এসেছো, না কি জন্য এসেছো? আবু হুরায়রা চিন্তা করতেছেন, রসুলকে কিভাবে বলি যে আমি অভিযোগ নিয়ে এসেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি অভিযোগ নিয়ে আসো তাহলে কিন্তু তোমার সঙ্গে আমার কোনো কথা নাই। রসুল জানে যে তার মা কাফের। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জন্য এসেছি? আমি অভিযোগ করার জন্য আপনার কাছে আসি নাই। তো কি জন্য তুমি এত দৌড়াইতে দৌড়াইতে আমার কাছে এসেছো? আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমার মা এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই, আমার মা এখনো কাফের, আমি হলাম মুসলমান। আমি বাড়িতে যাওয়ার পরে দরজা যখন ঠক ঠক করে আওয়াজ করাই, করাঘাত যখন আমি করি, আমার মা দরজাটা খুলে অমনি আমাকে থাপড় দেওয়া শুরু করে, তুই কেন কালেমা পড়েছো, কেন মুসলমান হয়েছো, মুহাম্মাদের কালেমাটা কেন গ্রহণ করেছ? হুজুর, আমি কালেমা গ্রহণ করার কারণে আমার মা যে আমাকে আঘাত করে, আমার মা যে আমাকে মারধর করে, এজন্য আমার কোনো আফসোস নাই। তাইলে কি জন্য তোমার এত আফসোস? ভাই হুজুর, আমি যখন বাড়িতে যাই তখন আমার মা আপনার ব্যাপারে গালাগালি করে, আমাকে মারলে আমি সহ্য করতে পারি, কিন্তু আপনাকে যখন গালাগালি করে ইয়া রাসূলুল্লাহ, ওইটা আমি আর সহ্য করতে পারি না। আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা, তুমি কি আমাকে তোমার মা গালি দেয় এই জন্য অভিযোগ নিয়ে আমার কাছে এসেছো? আবু হুরায়রা চিন্তা করতেছেন, আমি কিভাবে বলি অভিযোগ, রাসূল কি না জানি বলে বসে। অনেক চিন্তা করার পর আবু হুরায়রা জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো অভিযোগ নিয়ে আসিনি, আমি একটা কথা বলার জন্য এসেছি। ভাই কি কথা? ভাই হুজুর, আপনি একটু হাতটা তুলে আমার মায়ের জন্য একটু দোয়া করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার কথা শোনা মাত্র ফরিয়াদ করার জন্য হাতটা উঠিয়েছেন। কি দোয়া করেছেন না করেছেন আবু হুরায়রা জানে না। আবু হুরায়রা আবার সুদা এই হাত এখনো নামে নেয়, আবার দৌড়াইতেছে বাড়ির দিকে। সাহাবায়ে কেরাম তাআলা আলাইহিম আজমাইন যারা সেখানে বসেছিলেন, জামা চেপে ধরছে, আবু হুরায়রা, তুমি কি জন্য এত দ্রুত আবার বাড়ি চলে যাচ্ছ? রাসূল তো এখনো হাত নামাই নাই, তুমি এত তাড়াতাড়ি কেন বাড়ি চলে যাচ্ছ? তুমি আজকের যে ব্যবহারটা করলে, এই ব্যবহারটা আর কোনোদিন আমরা দেখি নাই। দ্রুত আমাদের কাছে আসলে রসুলের সঙ্গে কথা বললে, আবার দ্রুত বাড়ির দিকে রওনা দিতেছো, তোমার বিষয়টা তো কিছুই বুঝলাম না। হযরত আবু হুরায়রা বলেন, শোনো, আমি রসুলের কাছে আমার মায়ের জন্য দোয়া করার জন্য বলেছি, আমি একটু পরীক্ষা করে দেখতে চাই আমি বাড়িতে আগে পৌঁছাই না রসুলের দোয়া আমি বাড়ি দেওয়ার আগে বাড়িতে পৌঁছাই। বলেন সুবহানাল্লাহ। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইমুয়াতুন সুবতুরা তারে শৈতা মি কুনি নামতুলি করওয়ালি লানতাস্তাই বরওয়ালি হামসুরাত হামসিরাতে মুস্তফা দর তামামি হালে উকুন ইত্তিবা ইত্তিবাই সুন্নাতে খায়রুল বাশার গীর লাজিম তাবয়াতি আই পেসার। ও নবীর উম্মতেরা শোনো, হযরত আবু হুরায়রা বলেন, আমি দৌড় দিচ্ছি এই জন্য আমার রাসূল যে হাত তুলেছে আমি একটু পরীক্ষা করতে চাই, আমি আগে বাড়িতে পৌঁছাই নাকি রাসূলের দোয়া আগে বাড়িতে পৌঁছাই। হযরত আবু হুরায়রা সঙ্গে সঙ্গে দৌড় দিয়েছেন। দৌড় দিয়ে যাওয়ার পরে আবার আগের মতো করাঘাত করতেছেন, দরজা আঘাত করতেছেন, কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। মা যাওয়ার পরে দরজা খুলে বলতেছেন, অন্য নদীর মার শুরু করে। এইবার বলতেছেন, বাবা আবু হুরায়রা তুমি কেমন আছো, কোথা থেকে আসতেছো? তাই মুহাম্মদের দরবার থেকে আসতেছি। আল্লাহ রাসূলের এই কথা শোনা মাত্রই আবু হুরায়রার মা তখন বলতেছেন, কাইফা নাবিয়ুনা, আর তুমি বলো যেই নবীর কাছে তুমি থাকো ওই নবী কেমন আছে? দোয়া পৌঁছে গেছে, বাড়িতে পৌঁছে গেছে, সম্পূর্ণ পাল্টে গেছে। ওই মা রসুল ভালো আছে, তুমি একটু বসো আমি আসতেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে এক পাশে বসে দেখে, মানে কানে শুনতেছেন গোসলের আওয়াজ আসতেছে, গোসলের আওয়াজ। গোসল করে হযরত আবু হুরায়রার মা চলে এসেছে। ভাই মা কিছু বুঝতে পারলাম না। কয় তুমি যেই নবীর কালেমা পড়ে মুসলমান হয়েছো ওই নবীর কাছে আমাকে নিয়ে চলো, আমিও আজকে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। বোঝানো উদ্দেশ্য, আল্লাহর রাসূলকে আবু হুরায়রার মা গালি দেয়, এই কথাটা বলার জন্য রাসূলের কাছে এসেছেন। তারপরে রাসূল বলতেছেন, আবু হুরায়রা তুমি কি আমাকে তোমার মা গালি দেয় এই জন্য অভিযোগ করার জন্য এসেছো? যদি অভিযোগ করার জন্য আসো আবু হুরায়রা, তোমার সঙ্গে আমি রাসূলের কোনো কথা না। খালি অভিযোগ দেওয়ার জন্য সেটা রসুলকে গালি দিতেছে। তাহলে বোঝে খেদমত কতটুকু করতে হবে, আর কি বুঝাইতে চাই।